ভন্ডর খবর লন, ভন্ডর খবর লন, তাজা খবর, তাজা খবর, ভন্ডর খবর লন। এই যে খবর লন, ভন্ড ফকিরের খবর লন, ভন্ড ফকিরের খবর লন। এই যে তাজা খবর, ভন্ড ফকিরের খবর লন।
কাগজটা ভালো করে ধরেন সামনে, কাগজটা আপনি ধরেন, কাগজটা আপনি ধরেন সামনে।
এই যে খবর লন, মেঘনার খবর লন, মেঘনার খবর লন,
মেঘনার খবর লন।
এই ভন্ড পীরের খবর লন। এই যে ভন্ড পীরের খবর লন, ভন্ড পীরের খবর লন, ভন্ড পীরের খবর লন, মেঘনার খবর লন, ভন্ড পীরের খবর লন, মেঘনার খবর লন, ভন্ড পীরের খবর লন। এই খবর জানেন কি আর রাখেন কি? এই যে খবর আইসা পড়ছে, ভন্ড পীরের খবর লন। এই যে ভন্ড পীরের খবর লন, এই যে ভন্ড পীরের খবর লন। মেঘনার তাজা খবর, ভন্ড পীরের খবর লন, ভন্ড পীরের খবর লন। এই যে খবর লন, মেঘনার ভন্ড পীরের খবর লন, ভন্ড পীরের খবর লন, মেঘনার ভন্ড পীরের খবর লন। খবর লন, খবর লন, মেঘনার ভন্ড পীরের খবর লন, ভন্ড পীরের খবর লন, মেঘনার ভন্ড পীরের খবর লন। খবর লন, খবর লন, মেঘনার খবর লন। এই খবর লন, মেঘনার খবর লন, তাজা খবর লন, তাজা খবর লন, তাজা খবর লন, তাজা খবর লন, মেঘনার খবর লন, তাজা খবর লন, ভন্ড পীরের খবর লন, ভন্ড পীরের খবর কোন, ভন্ড পীরের খবর লন। খবর লন, খবর লন, ভন্ড পীরের খবর লন, ভন্ড পীরের খবর লন, মেঘনার খবর লন, ভন্ড পীরের খবর লন, ভন্ড পীরের খবর লন, মেঘনার খবর লন, ভন্ড পীরের খবর লন, ভন্ড পীরের খবর লন, ভন্ড পীরের খবর লন। খবর রাখেন কি আর জানেন কি? খবর লন, খবর লন, মেঘনার ভন্ড পীরের খবর লন, মেঘনার ভন্ড পীরের খবর লন, মেঘনার ভন্ড পীরের খবর লন। এই যে তাজা খবর, মেঘনার তাজা খবর, ভন্ড পীরের খবর, ভন্ড পীরের খবর। এই যে খবর লন, খবর লন। মুসলমান ভাইয়েরা আমার, মুসলমান ভাইয়েরা আমার, খবর লন, তাজা খবর লন, তাজা খবর লন। ভন্ড পীরের আস্তানা ভেঙে দাও, ভেঙে দাও। ভন্ড পীর, ভন্ড পীরের আস্তানা ভেঙে দাও, ভেঙে দাও। এই যে তাজা খবর।